সাইবার নিরাপত্তা আইন বাতিল করা হবে বলে বিশিষ্টজনদের আশ্বস্ত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাইবার নিরাপত্তা আইন নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব বক্তব্য রাখেন। আসিফ নজরুল বলেছেন, শুধু সাইবার নিরাপত্তা আইন নয়, পর্যায়ক্রমে সব কালো আইন বাতিল করা হবে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমি মনে করি সাইবার নিরাপত্তা আইন বাতিল করা উচিত, কারণ এই আইনের সব সংশোধন করলেও মানুষের মনে সংশয় রয়ে যাবে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতিখারুজ্জামান বলেছেন, সাইবার নিরাপত্তা আইন সংশোধনের অযোগ্য, এ আইন পুরোপুরি বাতিলের দাবি করতে হবে। প্যানেল আলোচকদের অধিকাংশই সাইবার নিরাপত্তা বাতিল দাবি জানিয়েছেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর নাসিমুজ্জামান ভূঁইয়া, সাংবাদিক নেতা কাদের গনি ও চৌধুরী, আইনজীবী শিশির মনির, ব্যারিস্টার আনিতা গাজী লেখক সহ আরও বেশ কয়েকজন।